আপনারা যে প্রেম ভালোবাসার কথা বলেন, প্রেম ভালোবাসার অর্থ কি জানেন? প্রেম ভালোবাসার অর্থ হচ্ছে যত্ন, কেয়ার, দায়িত্ব। আপনারা যে ভালোবাসার কথা বলেন সেটা হচ্ছে বি কেয়ারফুল। পৃথিবীতে সবচেয়ে কঠিন সিদ্ধান্ত হচ্ছে কি জানেন? বিয়ের সিদ্ধান্ত। যদি এই সিদ্ধান্ত সঠিক হয় তাহলে দুনিয়াতেই আপনি জান্নাত পেয়ে যাবেন। আর এই সিদ্ধান্ত যদি আপনার ভুল হয় তাহলে দুনিয়াতেই জাহান্নাম কি সেটা আপনি বুঝতে পারবেন, এমনকি হাড়ে হাড়ে টের পাবেন। মাত্র 14,000 টাকায় সংসার চালিয়ে সঞ্চয়, অল্প আয় কিন্তু হতাশমুক্ত জীবন। মায়ের বাসায় মাটির উনুনে রান্না। ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো মাত্র 14,000 টাকা সংসার চালিয়ে সঞ্চয়, অল্প আয় কিন্তু হতাশমুক্ত জীবন। মায়ের বাসায় মাটির উনুনে রান্না। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। আর আমার ব্লগের কোনো না কোনো অংশ তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমার প্রত্যেক দিন বিকাল 4টায় কিন্তু ব্লগ আসে, আশা করি দেখবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন, প্রথমেই আমি আর কি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানা গোছা থাকলে মন তন মন শরীর একেবারে চাঙ্গা হয়ে যায়। আর কয়েকদিন থেকে যা মানে দিনের বেলা গরম আর রাত্রিবেলায় মানে ঠান্ডাটা কমেছে আর কি। আর আজকে আবার ঠান্ডা পড়েছে, মানে 4-5 দিনের তুলনায় আজকে বেশি ঠান্ডা পড়েছে। তো এবার আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তো চলো, সংসারের টুকিটাকি কাজকর্ম তো শেয়ার করতেই হবে তোমাদের কাছে। আর দেখুন, মাত্র 14,000 টাকায় সংসার চালিয়ে সঞ্চয়। এই 14,000 টাকার মধ্যে আমাকে সংসার চালাতে হবে, প্লাস সঞ্চয় করতে হবে। মানে অল্প আয় হোক, কিন্তু বুদ্ধিটা তো থাকতে হবে। বুদ্ধি যদি প্রত্যেক গৃহিণীর থাকে তাহলে কিন্তু অল্প আয়ে সংসারটাও ম্যানেজ করা যায়, আর স্বামী স্ত্রীর মধ্যে মিলবন্টনটাও ভালো থাকে। তো এবার আমি লাল রেকটা একটু ঝাড়া মোছা করে নিচ্ছি, টিনের বেড়াটা একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। তো চলো দেখতেই থাকো, আমার রুমে অর্ধেক টিনের বেড়া অর্ধেক দেওয়াল দেওয়া আছে। তো এবার আমি টিনের বেড়াটা একটু মোছামুছি করে নিব।
দেখুন, যদি বুদ্ধি থাকে এই 14,000 টাকার মধ্যে থেকেই আমি কিন্তু 5,000 টাকা সঞ্চয় করতে পারবো, 5,000ও করতে পারবো, প্লাস আরও বেশিও করতে পারবো, প্লাস কমও করতে পারবো। সেটা ডিপেন্ড করে কিন্তু মানে আমাদের কাছেই। আমরা যেহেতু সংসারটাকে পরিচালনা করি, যেহেতু মানে বেশিরভাগ পুরুষই কিন্তু বিদেশে ইনকাম করতে যায়। কার জন্য ইনকাম করতে যায়? ছেলে মেয়ে, হাজব্যান্ড, ওয়াইফ, এদের জন্যই ইনকাম করতে যায়। কিন্তু সেটা আমাদের ভাবা উচিত যে ওরা কষ্ট করে ইনকাম করতেছে, যদি 14,000 টাকা আমাকে দেয়, তা 14,000 টাকার মধ্যে থেকে আমাকে কিছু টাকা সঞ্চয় করতে হবে সংসার খরচ থেকেই। আর আমি যদি ওই ইচ্ছা করি কিন্তু 14,000 টাকা পুরো মাসেই শেষ করে দিতে পারি, আবার কারো কাছ থেকে ধার দেনা করেও করতে পারি। কারণ নিজের চাহিদা তো কোনোদিনও মানে মানে শখ, মেয়েদের শখ কোনোদিনও পূরণ হয় না। মেয়েদের অনেক চাহিদা থাকে, অনেক স্বপ্ন থাকে যে ঘরে ওটা কিনবো, ওটা কিনবো, সোনার একটা চেন কিনবো, হাতের বালা কিনবো, অনেক শখ থাকে। কিন্তু হ্যাঁ, ঠিক আছে, তুমি সেই টাকাগুলো সঞ্চয় করে যদি সোনার চেন কোনো, গলার চেন কেনো বা হাতের বালা করো বা কানের রিং করো বা টপ করো, সেগুলো কিন্তু একদিন তোমাদের জমাপুঞ্জি হয়ে দাঁড়াবে। আর আর সোনার যা বর্তমানে দাম, মানে কি বলবো আর, যখন যার মেয়ে থাকে তাদের তো কিছু সোনা কিনে রাখতেই হবে, যার মেয়ে থাকে না তাদেরও কিছু রাখতে হবে। কারণ আমি যখন সোনা কিনেছিলাম তখন কিন্তু 20,000 টাকা ছিল, এখন বাপরে বাপ যা হয়েছে, এখন 1,56,000 টাকা সোনার ভরি। তো এইগুলোর কথা চিন্তা করলে মনে হয় বাপরে বাপ, কোন দুনিয়ায় আমরা ছিলাম। তো যাই হোক, আমরা এখান থেকে চেষ্টা করলে করতে পারি সংসার খরচ থেকে। আমরা প্রথমেই কিন্তু সংসার খরচের লিস্ট করব, খাতা কলম নিয়ে বসবো যে আজকে মুদিখানার কী কী খরচ করব। মুদিখানার খরচটা যদি আমরা এক মাসের নিয়ে আসি, তাহলে একটু দূরের বাজার থেকে এক মাসের করে নিয়ে আসি, যেখানে 5,000 টাকার মুদিখানার খরচ লাগবে সেখানে কিন্তু 4,000 টাকাই হয়ে যাবে যদি বেশি করে কিনি আর কি। ওখান থেকেও 1,000 টাকা সেভ করতে পারবো, 1,000 না হলে 500 টাকা সেভ করতে পারবো। আর সবজি খরচ সপ্তাহের করিয়ে নিয়ে আসবো একটু দূরের বাজার থেকে। সপ্তাহে যেখানে সবজি খরচ লাগবে মনে করো 2,000, সেখানে একটু দূরের বাজার থেকে গেলে 500 টাকা ওখান থেকে সেভ হবে, 1,500 টাকায় সবজি খরচ হবে। আর মাছ মাংসের বাজার ধরছি 100 টাকা করে মাছ মাংসের বাজার যদি হয়, তো মাছ মাংসের বাজার যদি 100 টাকার আমাদের করতে হয়, তো ওখান থেকে যদি আমরা 70 টাকা বা 80 টাকার মাছ মাংস কিনি, তাহলে ওখান থেকে 20 টাকা সেভ যদি হয় 600 টাকা মাস সেভ। আর যদি 30 টাকা সেভ করতে পারি তাহলে হচ্ছে 900 টাকা মাস সেভ। তো এইভাবে সেভগুলো করতে হবে। আর গ্যাস বিল, গ্যাস খরচ যদি আমার মনে করো গ্যাস খরচ যদি আমার লাগে, মনে করো এক মাসে একটা গ্যাস শেষ হয়, তো 940 টাকা বর্তমান গ্যাস। যদি একবেলা করে মাটির উনুনে রান্না করতে পারি, একবেলা করে, একবেলা রান্না করলে তো দুই বেলা আরামসে হয়ে যায়। আর একবেলা যদি আমরা কারেন্ট বিল দিয়ে করি গ্যাসটা, তাহলে আমার কয়েকদিন যাবে, কত মাস যাবে সেটা একবার ভাবার বিষয় আছে আর কি। তো সেই কারণে আর কি এইভাবে যদি এইরকম ছোটো ছোটো হিসাব যদি করি আমরা, তাহলে কিন্তু ওই 14,000 টাকা থেকে আমাদের অনেক টাকা সঞ্চয় হবে। 5,000ও হবে, 6,000ও হবে বা 3,000ও হবে, সেটা তোমার উপর ডিপেন্ড করে। আর একটা কথা, দরকার ছাড়া বাইরে বেরোনো যাবে না, কারণ দরকার ছাড়া বাইরে বেরোলেই কিন্তু টাকা খরচ, বাইরে বেরোলেই টাকা খরচ। ওই জন্য বিনা দরকারে আমরা বাইরে যাব না। সেই কারণে আর কি আমি কথাগুলো বলছি তোমাদের। আর এই সমস্ত আইডিয়া কিন্তু তোমাদের কেউ শিখিয়ে দিয়ে যাবে না। আর কারণ এই যে দেখুন, আমার মায়ের বাসায় চলে আসলাম সন্ধ্যার সময়, তো মানে একটু দরকার ছিল সেই জন্যে চলে আসলাম। তো চা করলো আমার মা, তো এপাশে আবার ভাতও বসিয়ে দিল। ভাত আগের আছে, তো একটু সরু চালের মানে পোলাও করবে। আমি একটা কবুতরের বাচ্চা নিয়ে এসেছি আমার বাসা থেকে, তো সেই কবুতরের বাচ্চা দিয়ে রান্না হবে। আর আমি ভাবছি কি একা খাবো, আমি তো জবাই করতে পারি না, মেয়েও পারে না, আমরা তো কেউ পারি না, ভয় লাগে। সেই জন্য মায়ের বাসা নিয়ে আসলাম। এখানে সবাই মিলে এক পিস দুই পিস করে খাওয়া হলে যথেষ্ট। কবুতরের যে ঝোলটা, ওই ঝোলটা দিয়ে পোলাও মেখে খেলে দারুণ লাগে। আমার ভাইয়ের ছেলে মেয়ে বসে আছে, এই যে দেখুন অল্প একটু হয়ে গেল, একটা বাচ্চা কত হবে, 150-200 গ্রাম এরকম হবে আর কি। তো কবুতরের মাংস হবে আর ভাত হবে। ভাত হবে বলতে কি ভাত রান্না করা আছে, ভাত হবে না, ওই পোলাও হবে একটু বাস। আমি মাকে বললাম যে 500 গ্রাম চালের মতো করো, বেশি করার দরকার নেই। মা আবার আমার ফোন দিয়ে আমার আব্বাকে ফোন করলো যে বাজারে আছে, আর আমার আব্বা বলে নিয়ে আসো, চাল নিয়ে আসো, ঘি নিয়ে আসো, কী কী লাগে আর কি। তো এই যে দেখুন এখানে আলু কয়েকটা দিছে, মা আলু দিছে এই কারণে, ওই ছোটো ছোটো ছেলেমেয়েরা ওরা আলু খেতে ভালোবাসে, সেই জন্য আলু দিয়েছে আর কি। তো যাই হোক, মায়ের বাসায় এসে মাটির উনুনে রান্না জাস্ট অসাধারণ। এই মাটির উনুনে রান্না করে আবার মাটির উনুনের চুলার পাশেই যদি খাওয়া হয় আরও বেশি মজা হয়। তা গ্রামের পরিবেশে কিন্তু এরকম সবার বাড়িতে হয়, মানে কচিত কারবা বাড়িতে হয় না, কিন্তু গ্রামে বেশিরভাগ বাড়িতে এরকমই হয় রান্না। মাটির উনুনে ওখানে রান্না করে ওখানে খাই আর কি। তো এই যে দেখুন ছোটো কড়াইয়ের মধ্যে আর কি, আর ওরা দুজন দুষ্টুমি করতেছে আর কি। জাস্ট অসাধারণ, কি বলবো আর। আর এই যে দেখুন মাটির উনুনে এভাবে, আমারও একটা উনুন আছে, তো আমি আর কি সময় পাই না, আর এখন যা কড়কড়ে রোদ সেজন্য করতে ইচ্ছে করে না। আমি কখন মাটির উনুনে রান্না করি জানো? যেদিন দেখবো সারা দিনে কোনো রোদের গন্ধ নেই, মানে রোদ উঠবেই না, সেদিন আমি মাটির উনুন ধরাই, এই কারণে হাত পা সেঁকার জন্য। হাত পাও সেঁকা হয়, ভাতও রান্না হয়, আর ওখানে বেগুন পুড়িয়ে ভর্তা ভালো হয়। মাটির চুলায় বেগুন পোড়ো আর আলু পোড়ো, ওইগুলোর কিন্তু ভর্তা দারুণ টেস্ট হয় খেতে। তো এই যে দেখুন রান্না হয়ে গেছে অলরেডি, এখন আর কি সবাইকে বাটাবাটি করতেছে।
মানে কাকে দেবে না দেবে এরকম একটা। তো মা বলে কি, খেয়ে যা। আমি বললাম ঠিক আছে, আমি খেয়ে আর বাদবাকি আমাদের তিনজনের মধ্যে বেড়ে দাও, আমরা তো চারজন, তিনজনের মধ্যে আর কি বেড়ে দেবে। আমি বললাম ভাত দিতে হবে না, ভাত আমাদের বাড়িতে আছে, তুমি একটু পোলাও দাও আর একটু মাংস ঝোল দাও বাস। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।